হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার বেরিয়ে পড়েছি তোমার ঘুরতে। আজকে দেখি সুন্দরবন আলটিমেট যেতে পারি কিনা। আগের দিন তো চেষ্টা করেছিলাম, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, এই দেখো আমরা ঢুকে গেছি একটা রাস্তায়। এই রাস্তাটা একটু বাজে, মানে একটু ভাঙাচোরা টাইপের আছে, কিন্তু তোমার যাচ্ছি যেখানে সেই জায়গাটাই গন্তব্যে যদি যেতে পারি তো এই কষ্টটা কিছু মনেই হবে না যে ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে গেছি। তো যাই হোক, তো দুই পাশে দেখতে পাচ্ছ কত সুন্দর গাছপালা, বাড়িঘর। এই গ্রামটা মানে একটু হয়তো টাকা পয়সাওয়ালা গ্রাম যাকে বলে, মানে অনেক পাকা টাকা বাড়ি আছে। আর চারিদিকটা আমার বেশি ভালো লাগছে কি চারিদিকটা এত গাছপালা, আর বেশি ভিড়ভাট্টা নেই, গাড়ির কিচকিচানি নেই। এই দেখো একটা সুন্দর মন্দির, খুবই সুন্দর। মানে যেতে যেতে অনেক ছোট ছোট মন্দির দেখতে পেয়েছি যেগুলো সত্যি করে খুব সুন্দর সাজানো গোছানো। আর এটা দেখতে পাচ্ছ, এটা একটা স্কুল। এই স্কুলটা নাকি ওদের এলাকার, মানে ওর বাড়ি যেখানে সেখানে সবথেকে মানে ভালো স্কুল। মানে এখান থেকে অনেকেই পড়াশোনা করে বিদেশে গেছে, মানে ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত আছে। তো স্কুলটার কালারটা দেখো, আমি তো ফার্স্টে ভাবছি বাড়িও বলে না এটা স্কুল। আমি বলছি স্কুলের কালার এরকম হয়, পুরো বাড়ির মতো। তো যাই হোক, আমরা স্কুলটা দেখে, ওর নামটা আমাকে বলেছিল, তো আমার যথারীতি মনে নেই সেটা। তো আমরা তারপরে বেরিয়ে পড়ি তোমার ওখান থেকে বেরিয়ে এই যে দেখতে পাচ্ছ যেটা এখানকার মানুষের অবস্থা, এই যে পুরো মাঠ খালি, কিন্তু মাঝে মাঝে এই যে সবুজ, দেখো সবুজ থাকলে মাঠে কত সুন্দর লাগে, কি সুন্দর লাগছে। ধান হচ্ছে, ধান চাষ, যেহেতু পাশে তোমার জল আছে তাই এই চাষি ধানটা চাষ করতে পেরেছে। কিন্তু যাদের জমির জায়গায় মানে মাঠের জায়গায় জল নেই তারা চাষ করতে পারে না। তবে এর আগের দিন যে মাঠগুলো দেখাচ্ছিলাম যে পুরোটাই ধুধু করছে, কিন্তু এই দিকটাতে তোমার অনেক জায়গাতেই ছোট ছোট জলাশয় আছে, যার জন্য মানুষ কিছুটা হলেও ধান চাষ, কুমড়ো চাষ, মানে কিছু অন্তত চাষ করতে পারে। এই যে ছোট ছোট পাশে জল আছে, এখান থেকেই দেখো কি সুন্দর লাগছে, পুরো সবুজ। তো এই দিকটাও তাই কি সুন্দর সবুজ। তো এই চাষিরা চাষ করতে পেরেছে, এটাই একটা মানে ভীষণ ভালো ব্যাপার। কিন্তু বেশিরভাগ মানুষেরই জায়গায় তোমার জল নেই, যার জন্য মাঠগুলো পুরো ধুধু করে। আমাদের নদিয়া জেলায় যেটা কি তিন ফসলে জমি, এদের এই দিকটা এই জলের অভাবে তোমার এক ফসলের বেশি জমি মানে চাষি চাষাবাদ করতেই পারে না। এই যে পুরো দেখো, আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে রিসর্ট, হেবি সুন্দর। মানে আমরা সামনে থেকে দেখছিলাম, তোমরা তো ক্যামেরায় দেখছো, সামনে থেকে আরও সুন্দর ছিল। তো এরপরে আমরা একটা বাজারের মধ্যে ঢুকে যাই। বাজারটা দেখো, এখানে কত মানুষের ভিড়, এখানে হাটও বসেছে।
প্রচুর কিছু বিক্রি টিক্রি হচ্ছে, এই দিক দিয়ে আমরা যাব। তো বেশ এই জায়গাটা জমজমাট ছিল, একটু ভিড়ভাট্টাও ছিল, গাড়িও ধীরে ধীরেই চালাতে হচ্ছিল, মানুষের যেহেতু জঞ্জাট ছিল। তারপরে যাই হোক ভিড়টা কাটিয়ে আমরা আলটিমেট চলে এসেছি সুন্দরবন। হ্যাঁ, ওই যে নদীটা দেখতে পাচ্ছ, নদীর ওই পাশে যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে সুন্দরবন, ওটাই হচ্ছে বন। মানে কতটা কাছে দেখো, এখানে নদীটা যাচ্ছে, নদীর জল এখানে কতটুকু, কিন্তু ওই যে পাশে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সুন্দরবন। কত সুন্দর, আর কি বলবো, মানে আসতে পেরে ভীষণ ভালো লাগছিল। আর একদমই কাছে ছিল। আর এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর, মানে মানুষজন যারা তোমার হয়তো রাত্রে ইয়ে করে, যাতায়াত করে বা এইভাবে ঘোরে সুন্দরবন, তারাই নৌকাগুলো হয়তো তাদের জন্যই আমার মনে হয়। তো আমরা যেহেতু মানে কোনো গাইড নিইনি বা কোনো সুন্দরবনের ভিতরেও ঢুকিনি, আমরা জাস্ট বাইরে দিয়েই দেখছিলাম বনটা, মানে এখান থেকেই দেখছিলাম। তো এই যে জলটা দেখতে পাচ্ছ, এটাই আস্তে আস্তে তোমরা দেখতে পাবে যে একটা জায়গায় একদম মিশে গেছে। ও আমাকে বারবার বলছে তুমি দেখো, একটা জায়গায় দেখবে পুরো মিশে যাচ্ছে। তো সেই রকমই হয়েছিল। আর এই যে আস্তে আস্তে দেখো জল কমতে থাকছে। আর এই জায়গাটা একটু গাছপালা বেশি এই পারে, তো যার জন্য তো প্রচুর গাছপালাও ছিল। তার সঙ্গে যখনই এই গাছপালাগুলো, সামনের গাছপালাগুলো সরে যাচ্ছিলো ওই পাশ দিয়ে, তখন জলটা দেখা যাবে ভালো লাগছিল। তো এইটাও একটা খুব মন্দির, মানে সুন্দর মন্দির, এটা নাকি বনদেবীর মন্দির। আর তারপরে ওটাকে কাটিয়ে উঠে আবার চলে আসলাম। এখান থেকে বুঝতে পারছো, দেখো গাছগুলোর নিচে ঠেসমূল বোঝা যাচ্ছে অল্প অল্প। তো এখানেও মানুষের মানে একদম সুন্দরবনের ধারে, এই যে এখানে দেখতে পাচ্ছ জলটা কতটা কমে গেছে, মানে প্রায় মিশে গেছে। তুমি ভাবো ওই পাশে বন, এই পাশে মানুষের বসবাস, বাঘ টাগ বেরিয়ে আসলে কি ভয়ঙ্কর পরিস্থিতি। আর এই যে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে দিয়ে সব তোমার জাল দিয়ে ঘেরা বনটা। তো মানে বাঘের আশা করছিলাম যে বাঘ অন্তত দেখা মিলুক, কিন্তু জানি না বাঘের দেখা মিলবে কিনা। মিলবে না, বাঘের দেখা মিললে আমার দেখা আর মিলবে কিনা সন্দেহ পৃথিবীতে। তো যাই হোক, তো ভীষণই ভালো, তোমরা আসতে পারো এখানে। এখান থেকে তোমার ওদের অফিসে গিয়ে ওখান থেকেও তোমরা বনের দিকটা ঘুরতে পারো। আমরা জাস্ট এমনি বনটা দেখতে গেছিলাম, যার জন্য আমরা দুজনে বাইকেই গেছিলাম, কোনো কিছু গাইডও নিইনি, প্লাস বনের ভিতরে যারা অফিসার আছে তাদের সঙ্গেও গিয়ে কথা বলিনি যে বনের ভিতরটা ঢুকবো বা কিছু। আর এই যে দেখতে পাচ্ছ, দেখো সূর্যটা কি সুন্দর নেমে আসছে। আর এখানে পেয়েছিলাম হরিণের দেখা। ওই জায়গায় দেখো, ওই হচ্ছে হরিণ, অনেকগুলো হরিণ এসেছিলো। আসলে একটু দূরে ছিলাম তো, যার জন্য ওদেরকে আমি খুব ভালোভাবে ক্যাপচার করতে পারছিলাম না, তবে হালকা সামান্য ক্যাপচার করেছি, যদি তোমরা দেখতে পাও। যাই হোক, তো আমার হাজব্যান্ড বলছে যে নাকি এর আগে ও অনেককে নিয়ে এসছে, তো কেউই সেরকম নাকি দেখতে পায়নি, শুধু বাঁদর দেখে ঘুরে গেছে। তো আমার কপালটা নাকি ভীষণ ভালো, যার জন্য আমি বাঁদরের বদলে হরিণ অন্তত দেখেছি। আর এখানে ওয়েট করছিলাম যে কিছু অন্তত দেখতে পাবো, বাঘ দেখতে পাবো কি না, নাকি এই ঝোপগুলোর মধ্যে বাঘ নাকি থাকে। তো একটু চেষ্টা করছিলাম দাঁড়িয়ে যে বাঘ দেখা যায় কি না, তো কপালে বাঘের দেখা মেলেনি। আর এই যে সুন্দরবনটা দেখতে পাচ্ছ, কতটা কতটা সুন্দর, আর সব জাল দিয়ে ঘেরা, কারণ না হলে এর থেকে তো জীবজন্তুগুলো ধরো চলে আসতেই পারে না। আর যেহেতু এই পারে মানুষের বসবাস, সাধারণ মানুষ বসবাস করে, ওদের লাইফটা কতটা রিস্কের আমি শুধু তাই ভাবছিলাম যে বনটা এত কাছে, এই যে বনটা এত কাছে, মানুষজন এখানে বসে গল্প করে, জীবজন্তু বাঘ নাই বাদ দিলাম, কিন্তু অন্যান্য জীবজন্তু যেমন সাপ টাপগুলো, এখানে তো বিষাক্ত বিষধর, ভীষণ বিষধর সাপ থাকে, তো তারা কোনোভাবে এপারে চলে আসে যখন, তখন মানুষগুলোর কী অবস্থা হয়। তো একদিকে সুন্দরবন আমরা শুনতে খুব ভালো লাগে যে বাহ সুন্দরবনে বাড়ি, কিন্তু যারা থাকে তারা জানে যে কতটা ভয়ঙ্কর, কখন কি হয়ে যায়, লাইফটা কতটা রিস্কে। তো আমার শ্বশুরবাড়ি থেকে সুন্দরবনটা প্রায় মিনিট 45-এর। তো আমরা বাইকে করে গেছিলাম দুজনে। আর আমি দেখতে দেখতে তোমাদেরকেও ভিডিও দেখাচ্ছি, মানে কত ভালো লাগছে। ওখানে গেলে আরও ভালো লাগবে, মানে তোমার মনোরম পরিবেশ সব থেকে বড় কথা। আর দেখতে পাচ্ছ জলটা কত সরু হয়ে গেছে, একদমই সরু, মানে তুমি একটু হেঁটেই হয়তো ওই পারে চলে যেতে পারবে। তো এরপরে আমরা যাচ্ছিলাম, ও আমাকে বললো চলো তোমাকে জিরো পয়েন্ট নিয়ে যাই। আর এই যে এইদিকে যে ভেড়ির কথা বলছিলাম, মাছ চাষের ভেড়ি, এখানেও প্রচুর ভেড়ি আছে এরকম, যেখানে মাছ চাষ হয়। আর মানুষজন এইভাবেই হয়তো জীবনযাপন করে। তো যেটা বলছিলাম জিরো পয়েন্ট, হ্যাঁ জিরো পয়েন্ট হচ্ছে তোমার বাংলাদেশ আর আমাদের পশ্চিমবাংলার শেষ পর্যায়ে, মানে তুমি ওই পয়েন্টে গিয়ে ওটার পরে আর কোনো রাস্তা নেই, তারপর আবার তুমি ঘুরে আসতে পারবে, কিন্তু ওটাই হচ্ছে শেষ পয়েন্ট। তারপরে ওই পারে তোমাদের ওখানেও দেখাবো যে ওখান থেকে বাংলাদেশের যে সুন্দরবন সেটাও তোমাদের দেখাতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সব। আর এই বাঁশগুলো বাঁধা বলেছিল কিসের জন্য, বেশ বলেছিল আমাকে, আমার মনে নেই। যাই হোক, তার জন্য সরি, তোমাদের বলতে পারলাম না ওইভাবে বাঁশগুলো কেন বাঁধা আছে। আর এই যে আমরা আলটিমেট জিরো পয়েন্টে চলে এসেছি। এই পাশটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার সুন্দরবন, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাংলাদেশের সুন্দরবন। আর এই যে বিশাল বড় নদীটা দেখতে পাচ্ছ, যেটা এতক্ষণ দেখছিলে সরু হয়ে গেছে, একদম কাছে চলে এসেছে, কিন্তু এইখানে দেখো বিশাল বড় নদী, এটা হচ্ছে তোমার কালিন্দী নদী। এখানে কিছু মানুষজন ছিল, আর এত সুন্দর ভিউ, কি বলবো, মানে ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর লাগছিল। এইটা হচ্ছে তোমার পশ্চিমবাংলার সুন্দরবন। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওটাও বন, ওটা হচ্ছে বাংলাদেশের সুন্দরবন। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে বেশ ভালো লাগছিল, এত মনোরম পরিবেশ, এত সুন্দর। এই যে ভালো করে দেখো, দেখতে পাচ্ছ কত গাছ। এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ। আর এই যে পয়েন্টটা, এটা হচ্ছে জিরো পয়েন্ট, মানে এটা এখানের পর আর কিছু নেই, আমাদের পশ্চিমবাংলা হচ্ছে শেষ। আর এই যে সুন্দরবনটা দেখতে পাচ্ছ ভেঙে যাচ্ছে কতটা, আস্তে আস্তে তো বন ভেঙে যাবে, মানে কতটা ভয়ঙ্কর পরিবেশ। পাড় ওই দিকে ভাঙতে শুরু করেছে। আর জলটাও বেশ সুন্দর, খুবই সুন্দর। তো যাই হোক, ওখানেই সুন্দরবনে অনেকটা মানে দেরি হয়ে গেছিলো। তারপর আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই যে বনদেবীর মন্দিরটা কতটা সুন্দর লাগছে সন্ধ্যাবেলায়, দেখেছো? তো যাই হোক, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুবই ভালো থেকো। তো আবার দেখা হবে পরের ভিডিওতে, পরের ব্লগে। তো তোমরা কে কে সুন্দরবন গেছো অবশ্যই জানাতে ভুলো না। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে?